ভজ অনুকূল লহ অনুকূল, অনুকূলের নাম রে, যে জন অনুকূল ভজে, যে জন অনুকূল ভজে।
চলো তোমরা সবাই, রান্না হয়ে গেছে, প্রসাদ পাবা।
কৃষ্ণ দাদা, আজকে তুমি কীর্তন করবে না? আর একটু পরেই মাঝি ভাই চলে আসবে কীর্তন করতে।
হ্যাঁ করবো তো।
তাহলে চলো।
মালিনী, গোসাই বাবা কোথায় গেছেন?
হ্যাঁ, গোসাইবাবু তো ধ্যান করতে গেছেন।
গোসাই বাবা ধ্যান করতে গেছেন?
হ্যাঁ,
তো মাঝি ভাইকে দেখছি না, মাঝি ভাই কোথায় গেছেন?
মাঝি ভাই তো খড় কাটতে গেছে।
খড় কাটতে গেছেন?
হ্যাঁ।
তো আজকে তোমরা ধ্যান করবে না?
হ্যাঁ করব। আমরা এই পরিষ্কার করে নিই, আমরা এগুলো পরিষ্কার করে নিই, তারপরে করব।
ও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
নিচেরগুলো সব করে ফেলে দে সব, ছাড়াস না।
হ্যাঁ, ভালো করে পরিষ্কার করো, সামনে আবার উৎসব আছে তো, অনেক ভোজন হবে।
অন্য উপরের দিকে ফেল।
আচ্ছা, তুমি এই কাজটা করে বিচুলিগুলো কেটে রেখো। হ্যাঁ হ্যাঁ, বিচুলিগুলো কেটে রেখো, তারপরে সবাই স্নান টান করতে যাবে।
ঠিক আছে। মাঝি ভাই এতগুলো খড় দিল, খড়গুলো কি আমি কাটতে পারি?
চেষ্টা করো, নিশ্চয়ই পারবে।
আরে এগুলো হয় আমাদের দ্বারা বল?
হবে,
হবে হবে, চেষ্টা করো,
ব্যাং হবে, হবে না,
চেষ্টা করো,
হবে না, হবে না। মাঝি ভাই থাকলে এটা ভালো করতে পারতো।
হবে হবে
হবে না আমার দ্বারা, হবে না, হবে না, এগুলো হয়।
চেষ্টা করো, হবে হবে।
উফ, অনেক খোঁজ পারছি, আর হচ্ছে না। কিন্তু গোসাই বাবা বলেছে আমাকে তো কাটতেই হবে। হয় নাকি এসব আমার দ্বারা?
হবে হবে
বাবা,
হবে হবে, চেষ্টা করো, চেষ্টা করো, হবে হবে।
করো, হবে হবে
ও হচ্ছে না,
না না, হবে হবে।
হবে হবে।
অনেক করলাম। মালিনী, গোসাই বাবা বলেছেন এই বাগানটাকে পরিষ্কার করে রাখতে। কালকে এখানে ভোগের প্রসাদ খাওয়ানো হবে, কত দূর দূর থেকে লোক আসবেন। কিন্তু আমরা এই তিনজন মিলে এই এত বড় বাগানটাকে পরিষ্কার করতে পারবো?
হ্যাঁ, আমরা ধ্যানে বসবো।
তাহলেই দয়াল আমাদের সহায় হবেন, আমরা সহজেই এই বাগান পরিষ্কার করে নিতে পারবো।
ও চলো তাহলে ধ্যানে বসে যাও।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো চলো।
অনুকূল অনুকূল অনুকূলের নাম রে, যে জন অনুকূল ভজে সে হয় আমার অনুকূল অনুকূলের নাম রে, যে জন অনুকূল ভজে সে হয় আমার অনুকূল অনুকূল অনুকূলের নাম রে, যে জনা অনুকূল ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ অনুকূল লহনুকূল ভজ অনুকূলের নাম রে, যে জনা অনুকূল ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ অনুকূল অনুকূল অনুকূলে নাম রে, যে জনা অনুকূল ভজে সে হয় আমার প্রাণ। অনুকূল অনুকূল অনুকূলে নাম রে, যে জনা অনুকূল ভজে, যে জনা অনুকূল ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ অনুকূল অনুকূল অনুকূলের নাম রে, যে জনা অনুকূল ভজে, যে জনা অনুকূল ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ অনুকূল অনুকূল ভজ অনুকূলে নাম রে, যে জন অনুকূল ভজ অনুকূলে নাম রে, ভজ অনুকূল অনুকূল ভজ অনুকূলে নাম রে, যে জনা অনুকূল ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ অনুকূল ভজ অনুকূলে নাম রে, ভজ অনুকূল অনুকূল ভজ অনুকূলে নাম রে, যে অনুকূল অনুকূল ভজ অনুকূলে নাম রে, যে জন অনুকূল ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ অনুকূল অনুকূল ভজ অনুকূলে নাম।
হুসো ভাই, ও হুসো ভাই, বেশ কাজে মন দিয়েছো দেখছি।
আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তা হুসো ভাই, এই আমাদের এইসব আশ্রমের কাজকর্ম হ্যাঁ তোমার ভালো লাগতাছে তো? সন্ধ্যাবেলায় আবার হ্যাঁ কীর্তন ভালো লাগছে?
হ্যাঁ।
এই প্রথম প্রথম একটু অসুবিধা হইব, হ্যাঁ তারপর আস্তে আস্তে সব ঠিক হইয়া যাইব। হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ।
হ্যাঁ
হ্যাঁ তোমরা এদিকের কাজকর্ম করো গিয়া, হ্যাঁ আমি একটু গরুকে লালন পালন কইরা আসছি। হ্যাঁ এদিকে তোমরা দেখো।
ঠিক আছে।
ও মাঝি ভাই,
হ্যাঁ কও।
আমি তো গোসাই বাবাকে দেখতে পাচ্ছি না। গোসাই বাবা কোথায় গেছেন? সারা জায়গা খুঁজলাম, পাচ্ছি না।
গোসাই বাবা?
হ্যাঁ,
ও, আমিও কালকের থিকা দেখতাছি না। আমার মনে হয় ওই দীননাথ বাবু আইছিল, ওই ওনার ওই মামলার লগে কি একটা ব্যাপার হইছে মনে হয়, ওই দীননাথ বাবুর রে লইয়া ওই সতীশ জোয়ারদারের বাড়িতেই গেছে মনে হয়।
আচ্ছা,
আইয়া পড়বে কোন। হ্যাঁ
তাহলে আমি একটু বসি এই জায়গায়, অপেক্ষা করি।
হ্যাঁ, আপনি যান, আমি আইতাছি।
হুম।
মালিনী, তোমাদের এখানে কীর্তন কিভাবে করে গো?
হ্যাঁ, তুমি জানো না?
না গো।
দাঁড়াও, আমি মাঝি দাদাকে ডেকে আনি।
ঠিক আছে।
তুমি আগে জানতে না?
না, জানতাম না।
ওই ভুষো দাদা আছে না, ও না কীর্তন জানে না।
হ, ও ওই নতুন পোলাটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যাইতে লাগো, হ্যাঁ আমি আইতাছি।
ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
আগে অনেক হয়ে গেছে। তুমি মাঝি দাদা আসছে।
ঠিক আছে।
ওই তো চলে এসেছে।
ওই তো চলে এসো।
ও তুমি কীর্তন শিখবা?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তুমি ওই সন্ধ্যাবেলা মন্দিরে আইসো, হ্যাঁ কেমন করে কীর্তন করতে হয় দেখাই শিখাই যাবা, ঠাকুরের নাম তো। হ্যাঁ আসো,
ঠিক আছে, চলো।
আসবা কিন্তু।
হ্যাঁ।
কি ভুসো ভাই, ভুসো ভাই,
হ্যাঁ
কদিন ধরে দেখতাছি তোমার মনটা খারাপ হইয়া যাইতাছে। আমি আব্বার জন্যে মন কেমন করতাছে বুঝি?
হ্যাঁ, আসলে তো এখানে অনেক বছর কাটালাম, তো আমার আব্বা আর আম্মির জন্য মনটা কিরম করছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ কোনা কোনো চিন্তা করন লাগবো না, আমি ওই গোসাই বাবার কাছেই যাইতাছি। যাইয়া কবানে যে ওই ভুসো ভাই একটু মায়ের জন্যে আম্মির জন্যে মানে মন কেমন করতাছে, একটু যদি অনুমতি দেন ওরে লইয়া তাহলে ওর দেশ থেকে ঘুইরা আইতে পারি। এ কোনো চিন্তা করো না, আমি সব বন্দোবস্ত কইরা দিতাছি। হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করো না।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনী অবলম্বনে আমাদের এই প্রয়াস নামামৃত। আপনাদের মাঝে বিতরণ করছি আমাদের এই প্রয়াস। আমরা হয়তো অনেক কিছুই আপনাদের কাছে পৌঁছতে পারবো না, তবে আপনাদের যদি ঠাকুর সম্পর্কে কিছু জানা থাকে অবশ্যই আমাদের জানাবেন। আপনাদের কেমন লাগছে আমাদের এই প্রয়াস জানাতে ভুলবেন না। এই পরিবেশনার মাধ্যমে যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে মার্জনা করবেন।
গুরুই ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুই দেব মহেশ্বর, গুরু পরম ব্রহ্ম, সেই গুরুকে প্রণাম। আমার প্রভু জগতের প্রভু, আমার গুরু জগতের।